আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে কিরগিজস্তানের নতুন কোথায় অ্যাপ্রুভ হয়েছে, নতুন করে ভিসা চালু হয়েছে। সো কিছু ব্যাপার এবার কাজ করার আগে থেকেই আমি আমার যারা এজেন্ট আছেন বা যারা আমাদের সাথে কাজ করতেছেন তাদের জন্য ইনফরমেশন দরকার, কিছু ইনফরমেশন দেওয়া দরকার, যার কারণে আজকের ভিডিওটা আপনাদের জন্যই। সো কিরগিজস্তানের ব্যাপারে যেহেতু নতুন করে আবার কাজ শুরু হচ্ছে, পূর্বের যে ভুলগুলো আছে আপনাদের, যেই ভুলগুলোর জন্য অনেক ক্যান্ডিডেট সাফারার হইছে, অনেক এজেন্ট সাফারার হইছে, এই কাজগুলো যেন পুনরায় না হয় বা এই কাজগুলো যেন পুনরায় আমরা কেউই না করতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে প্রথমেই আমাদের সতর্ক থাকতে হবে। এই মার্কেটটা ক্লোজ হয়েছিল আমাদেরই কিছু এজেন্টদের কারণে, আমাদের মতো কিছু বাঙালি ওয়ার্কার বা আমাদের মতো কিছু এজেন্ট আছে যারা যারা ওইখানে কাজগুলো নিয়ে অনেক বেশি পরিমাণে দুর্নীতি করে ফেলছে। যেটা আমি বলবো যে আসলে কিরগিজস্তান সবাই একটা ব্যাপার হয়তোবা বলে কিরগিজস্তান অনেক খারাপ এই সেই, কিন্তু খারাপটা আসলে করছে কে? শুরুর দিকে যখন আমরা কাজ শুরু করি তখন কিরগিজস্তানের ব্যাপারে সবারই একটা পজিটিভ ধারণা ছিল যে এটা বাংলাদেশিদের জন্য একটা নতুন মার্কেট ক্রিয়েট হচ্ছে, বাংলাদেশিরা একটা নতুন শ্রম বাজারের জন্য একটা নতুন উপায় পেয়েছে যেখানে গিয়ে কাজ করতে পারবে। আসলে এখানে আমাদের কিছু ভুল আছে, এখানে আমাদের লোক বাছাইকরণে কিছু ভুল আছে, আবার কিরগিজস্তানেও কিছু কোম্পানি আছে যারা ভুল কাজগুলো করার সুযোগ পেয়েছে, এটা শুধুমাত্র আমাদের জন্য। তো আজকে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো যে এই ভুলগুলো আমরা এবার সংশোধন করে নতুন করে কাজ করার যেন শুরু করতে পারি নতুন করে, এবং আমরা এই ভুলগুলো যেন পুনরায় না হয় সেই দিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। তো প্রথম যেই ব্যাপারটা, এবার কিরগিজস্তানে ভিসা চালু যেহেতু হয়ে গেছে এবং আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি, সো যেটা আমরা করব সেটা হচ্ছে অবশ্যই মাথায় রাখতে হবে যাত্রীদেরকে আপনারা অবশ্যই, আমরা যেহেতু এজেন্টদের সাথে কাজ করি সরাসরি, যাত্রীদের সাথে আমাদের খুব একটা কাজ করা হয় না, তো এজেন্টদেরকে জানাচ্ছি যে আপনারা যাত্রীদেরকে প্রথম কন্ডিশন দিবেন যে ওইখানে আমরা 2 মাসের ভিসায় পাঠানোর পরে মাস্ট বি তাদের 8 মাসের 10 মাসের ওয়ার্ক পারমিট এবং 10 মাসের ভিসাটা যেন অবশ্যই তারা করে নেয়। তো এটা না হওয়ার পিছনে দুইটা রিজন ছিল। এক হচ্ছে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে আপনারা সবসময় কম রেট কোথায় পাওয়া যায়, কম খরচ কোথায় পাওয়া যায় এটা আপনারা খুঁজতেন। তো এই যে কম রেট কম খরচ যখনই খুঁজতে গেছেন তখনই একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে, সেটা হচ্ছে যে কারণ আপনি আমাকে যেই টাকা দিচ্ছেন এই টাকা আমি আপনাকে পারমিট করে দিতে পারতেছি, পারমিটের বেশি ভিসাটা করতে পারতেছি না। কারণ একটা ভিসা হওয়ার পরে আপনাকে 10 মাসের ট্যাক্স, ইনকাম ট্যাক্স, তারপর ভ্যাট সরকারকে পে করতে হচ্ছে এক্সট্রাভাবে। তো এটা অনেকেই করতে পারেনি, কারণ আপনারা সেই পরিমাণ টাকা দিতে পারেননি। তো এবার যেটা করবেন, অবশ্যই টাকা কিছু বেশি হইলেও নিরাপদে যেন যাত্রীগুলো কাজ করতে পারে, তাদের 10 মাসের ভিসা এবং 10 মাসের পারমিটটা অবশ্যই নিশ্চিত করে নেবেন। এই দুইটা জিনিস ছাড়া কেউ যেন কোনো কন্ট্রাক্ট আমাদের সাথে অন্তত না করে। আপনারা অন্যদের সাথে কাজ করলেন, ওইটা আমাদের দেখার বিষয় না। আমাদের কোম্পানি থেকে এইবার যতগুলো কিরগিজস্তানে কাজ হবে, আমাদের প্রথম কন্ডিশন হচ্ছে আপনারা 10 মাসের ভিসা এবং 10 মাসের পারমিট আমাদের কাছ থেকে বুঝে নিয়ে যেতে হবে। সেকেন্ড ব্যাপার যেটা হয়েছে, যখনই ভিসা হয়নি তখন কোম্পানির সাথে কোনো কন্ট্রাক্ট করতে পারেনি। তো কোম্পানির সাথে যদি একটা এগ্রিমেন্ট থাকে, যেমন ধরেন আমার কোম্পানির মাধ্যমে আমি 100 জন ওয়ার্কার নিয়ে গেছি, এর মধ্যে হয়তো বা 50 জন গার্মেন্টস ওয়ার্কার আছে, 20 জন ডেলিভারি ম্যান আছে, 20 জন ফ্যাক্টরি ওয়ার্কার আছে বা 20 জন কনস্ট্রাকশন ওয়ার্কার আছে। আমরা যদি কোম্পানি টু কোম্পানি একটা এগ্রিমেন্ট থাকে যে প্রত্যেকটা যাত্রী 1 থেকে 10 তারিখের মধ্যে স্যালারি পেতে হবে, তাদের স্যালারিটা কি পরিমাণ হবে, হোক সেটা $300 হোক $350 বা $400 বা $500, যেটাই হোক না কেন, সেটা অ্যামাউন্টটা উল্লেখ থাকতে হবে। যেটা হচ্ছে কমিশন ভিত্তিক হয়, যেমন গার্মেন্টসে অনেকগুলোই হয় কমিশন ভিত্তিক, তারপরে ব্রিক্স ফিল্ডে হয় কমিশন ভিত্তিক। তো যেটা কমিশন ভিত্তিক সেটা পার পিসে কত কত টাকা করে দিচ্ছেন আপনি সেটা উল্লেখ থাকতে হবে। তারা প্রতিনিয়ত কতগুলো কাজ করতেছে সেটা উল্লেখ করে সেই হিসাবে মাস শেষে তারা যেন বেতনটা ঠিকভাবে পায়। এটা একটা লয়ারের মাধ্যমে, যেমন আমাদের কোম্পানির লয়ার আছে, সেই লয়ারের মাধ্যমে কোম্পানি টু কোম্পানি একটা এগ্রিমেন্ট থাকলে তখন তারা এই স্যালারিটা নিয়ে কোনো সমস্যা করতে পারে না। তো এই কারণে আমরা যে ভুলটা করেছি, আমাদের আসলে ভুলটা হওয়ার পিছনে এটার কারণ ছিল, কারণ হচ্ছে ওই যে শুরুতেই বললাম যে আমি ডিমের টাকা দিয়ে মাংস খেতে পারবো না। সো যখনই আমরা রেট কম দিতে হইছে, কারণ মার্কেটে অনেকেই তখন কাজ করতেছিল কম রেটে, কারণ অনেকেই পাকিস্তানিদের কাছ থেকে যাদের ভিসা এক্সটেন্ড করতে পারতো না, যারা ওইখানে যাওয়ার পরে প্রতারিত হইতো, অনেক পাকিস্তানি আছে যারা ওইখানে গিয়ে যাওয়ার পরে বুঝতে পারে যে এই কোম্পানিগুলোর ভিসাই হবে না বা পারমিটই হবে না, তো তখন তারা ওই পাকিস্তানিদের কাছ থেকে কাজগুলো কিনতো। ইভেন আমি ভিসা বন্ধ হওয়ার পর একটা ব্যাপার লক্ষ্য করছি, সেটা হচ্ছে কিরগিজস্তানের প্রচুর পরিমাণে ফেক ভিসা করছে মানুষ, প্রচুর পরিমাণে ফেক ভিসা করছে, ফেক ওয়েবসাইট তৈরি করছে, করে আপনার হচ্ছে ক্যান্ডিডেটগুলোকে বাংলাদেশের যে শ্রমকর্মী যারা আছে তাদেরকে অনেকভাবে প্রতারিত করছে। এই কাজগুলো করবেন না। এটা অনেকেই হয়তো অজান্তে করছে, অনেকেই পাকিস্তানিরা অনেক ডুপ্লিকেট ভিসা টিসা অনেককেই ধরায় দিছে, আমি জানি এই জিনিসগুলো। তো এই জিনিসগুলো অবশ্যই করবেন না। যখনই আপনি 2 মাসের ভিসা পাবেন, সাথে সাথে আপনি ওটিপি কালেক্ট করবেন। যেমন আমার 5টা কোম্পানি আছে, আমার 5টা কোম্পানির মেল আছে আমার হাতে। যখনই আপনার ভিসা আসবে সাথে সাথে আমার কাছে ওটিপি চলে আসে চেক করার জন্য। আপনারা ইনস্ট্যান্ট চেক করতে পারবেন। ওটিপি দেওয়ার সুবিধা আমরা 24 আওয়ার্স আমাদের কাছে আছে।
সো ওটিপি দিয়ে ভিসা চেক করে নেবেন, আপনার ভিসার জেনুইন আছে কিনা এটা দেখে নেবেন। তারপরে ওইখানে যাওয়ার পর যে আপনারা পৌঁছানোর পরে আপনাদের ঠিকমতো রিসিভ হচ্ছে কিনা, ওইখানে ঠিকমতো আপনাদের কাজগুলো বন্টন করে দিচ্ছে কিনা, আপনাদের থাকা ওইখানে যে থাকার ব্যবস্থাগুলো সেগুলো সব ঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা, এগুলো আসলে অনেকটাই ভ্যারি করে যে কোনো কাজের সাথে, কন্ট্রাক্টের সাথে। যেমন আমাদের সাথে যারা কাজ করতেছে, বিগত যারা কাজ করেছে অধিকাংশই আমাদের কোম্পানি হাউস আছে, এখনও আছে, যাদেরকে আমরা নিয়ে গিয়ে কোম্পানিতে রাখছি, হাউজে রাখছি। তারপরে তাদেরকে বিভিন্ন যারা যে কাজে গেছে তাদেরকে সেভাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে। তো আপনাদের সাথে যেটা মূলত কথা সেটা হচ্ছে যে প্রতারিত হওয়া যাবে না। কিরগিজস্তানের সিস্টেম যেহেতু আমাদের খুব ইজিলি ভিসা হয় এবং আমাদের জন্য একটা নতুন শ্রমবাজার, সেক্ষেত্রে আমরা এটা নষ্ট করতে দেওয়াটা মোটে উচিত হবে না। আমাদের লক্ষ্য রাখতে হবে যে মার্কেটটা আমরা আমাদের হাতে ধরে রাখবো সুন্দর করে এবং সিস্টেম ওয়াইজ কাজ করব। ওই কম টাকার পিছনে দৌড়াবেন না, যেটা আমি বারবারই বলতেছি। কারণ হচ্ছে এইখানেই প্রবলেমটা হয়। যখনই ধরেন আমি তো বিজনেস করতেছি, আমিও বেনিফিটের আশায় করতেছি, আপনার এজেন্ট যারা বিজনেস করতেছে তারাও বেনিফিটের আশায় করতেছে, বা যে লোকগুলো যেতে চাচ্ছে তারাও কিন্তু 2 টাকা ইনকামের আশায় যেতে চায়। তো এইখানে গিয়ে যখন স্যালারিগুলো ঠিকমতো পাচ্ছিল না বা প্রবলেম হচ্ছিল, এইগুলো আপনাদেরকে অবশ্যই শুরুতেই লক্ষ্য রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে ওইখানে ভুল কিছু ইনফরমেশন দেওয়া হয় যাত্রীদেরকে বা এজেন্টদেরকে, বিভিন্নভাবে তাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হয়। যেমন চকলেট ফ্যাক্টরি, বিস্কিট ফ্যাক্টরি, তারপর প্যাকেটিং ফ্যাক্টরি, অমুক তমুক হ্যান ত্যান, বা আপনার এমনও বলা হয় যারা সেলাই কাজ জানে না তারা গিয়েও গার্মেন্টসে কাজ করতে পারবে, 2 দিন সেলাই কাজ শিখে নিলেই হয়, আমরা সেলাই কাজ শিখায় নিব, ওইখানে আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, এই আছে সেই আছে। এগুলো সম্পূর্ণ ভুল কথা। প্রথমত কিরগিজস্তানে আপনি মাথায় রাখবেন যে কিরগিজস্তানের শ্রমবাজার মোটামুটি 60 থেকে 70% হচ্ছে গার্মেন্টসের উপর নির্ভর। আপনি ধরে নেন 70% যদি গার্মেন্টসের উপর নির্ভর হয়, বাকি 30% অন্যান্য কাজ। এর মধ্যে আপনার ডেলিভারি কোম্পানির কাজ আছে। তবে ডেলিভারি কোম্পানির একটা বিষয় মাথায় রাখবেন, এটা অবশ্যই থাকা খাওয়া নিজের হবে, আপনারা নিজেরাই থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারবেন। ওইখানে আপনাদের আইডি খুলে দেওয়া হবে, আপনারা নিজেরা মোটরসাইকেল কিনেন, সাইকেল কিনেন, পায়ে হেঁটে ডেলিভারি দেন, এটা আপনাদের ব্যাপার, এটা করে দেওয়া যাবে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে ওইখানে ইটভাটার কাজ আছে। ইটভাটা আমরা ব্রিক্স ফিল্ড বলি বা ইটের ফ্যাক্টরি বলি, এইখানেও কাজ আছে। এগুলো খুবই কষ্টের কাজ হয়, কিন্তু করতে হবে। কষ্টের কাজ মেনে নিয়েই আপনাদেরকে যেতে হবে। তারপরে কনস্ট্রাকশনের কাজ আছে, এইখানেও আপনাদেরকে কষ্টের কাজ করতে হবে। কনস্ট্রাকশনের কাজ শীতের সময় কিছু কিছু সময় কিছু কিছু কোম্পানি দেখা যায় যে কিছুদিনের জন্য ছুটি দিয়ে রাখে, এটাও আপনাকে মেনে নিয়ে কাজ করতে হবে। তারপর এবার আসুন কিছু ফ্যাক্টরি কাজ আছে। ফ্যাক্টরি কাজ একেবারেই নাই তা না, তবে বেশি পরিমাণে ফ্যাক্টরি কাজের আশা করা যাবে না। যেমন ধরেন অনেকেই ধারণা করে যে ফ্যাক্টরি ওইখানে অ্যাভেলেবেল, না মোটেও না, এরকমটা মোটেও না। ফ্যাক্টরি কাজ মোটেও অ্যাভেলেবেল না, আছে তবে অল্প কিছু পরিমাণে আছে।
আপনাদের এজেন্টদের উদ্দেশ্যে বলতেছি, যারা যখন ফ্যাক্টরি কাজ ধরবেন তখন সেটা সীমিত পরিমাণে হইতে হবে, আমরা যেন ওই কাজগুলো ডিস্ট্রিবিউশন করতে আমাদের জন্য সুবিধা হয়। এবার নতুন যে সিস্টেমটা চালু হচ্ছে কিরগিস্তানে, সেটা হচ্ছে যে আমাদের আগের বার যেভাবে কিরগিস্তানে ঢালাওভাবে কোঠা অ্যাপ্রুভ করা হয়েছে, এবার মোটেও তা হচ্ছে না। আমরা বিগত সপ্তাহে 200 কোঠার জন্য আবেদন করেছিলাম, মাত্র 20টা কোঠা পেয়েছি। That means হচ্ছে আমার 5টা কোম্পানিতে হয়তো বা সপ্তাহে আমি 50টার বেশি কোঠা পাবো না, যেটা লয়ার আমাকে ডিক্লেয়ার দিয়ে দিচ্ছেন। সো কোঠার পরিমাণ অনেকটাই কমে যাবে। যাদের কোম্পানি আছে ডাইরেক্ট, তারা কিছু পরিমাণ কোঠা পাবে। আর পাকিস্তানিদের কাছ থেকে একটু দূরে থাকবেন, আমি এটা পরামর্শ দিব, কারণ তাদের যে কোম্পানিগুলো, এরা প্রচুর পরিমাণে ফ্রড করে, এদের ডকুমেন্টসগুলো অনেক ডুপ্লিকেট করে। তারপর হচ্ছে আপনার ওইখানে যাওয়ার পরে ভিসা না হওয়া, পারমিট না হওয়া, বা এই যে ঝামেলাগুলো, আজকে যদি আপনাদের পারমিটগুলো সঠিক থাকতো বা সব জেনুইন ডকুমেন্টস থাকতো, আপনাদের কিন্তু কাজ নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা ছিল না। বা আপনাদের কোম্পানি যদি কোনো প্রবলেম করতো, সেটার পিছনে আপনারা লড়াই করতে পারতেন, কথা বলতে পারতেন। সেই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো কিরগিস্তানের ব্যাপারে আরও কোনো ইনফরমেশন জানার থাকলে বা আপনাদের কোনো কিছু আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা যদি করতে চান, সেক্ষেত্রে আমাদের অফিস অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আমি নিজেও কিরগিস্তানে থাকি। যেহেতু ভিসা আবার চালু হচ্ছে, আমরা আবার নতুন করে কিরগিস্তানের কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ যেহেতু ভিসা সংখ্যা খুবই কম, সেক্ষেত্রে আমরা এমন মানুষকেই চাচ্ছি যারা খুব এই ব্যাপারে ডেডিকেটেড এবং কাজ করতে খুব বেশি আগ্রহী, তাদের সাথে আমরা কাজ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।